কিন্তু না, আবার রঞ্জিতের কাছে বল যাওয়া পড়ে গেল। রঞ্জিত সঙ্গে সঙ্গে বিমল, বিমল আবার সনাতন, সনাতন এদিকে সুজন, সুজন সেখানে চলেছে, সুজন, সুজন মহেন্দ্রকে, মহেন্দ্র মান্ডি আবার বিপ্লব মুর্মুকে দিচ্ছে, বিপ্লব, বিপ্লব সেখানে মহেন্দ্রকে, মহেন্দ্র, মহেন্দ্র কিন্তু না, মঙ্গল সেখানে ক্লিয়ার করলেন। এদিকে থ্রোয়িং, 3-0-তে লিড রয়েছে মধুর হোটেল এসসি মানবাজার, যারা কালো জার্সি। একটা আত্মঘাতী গোল ছিল প্রথমেই, অর্থাৎ বিমল লিখলেও জানি না হবে কিনা, কিন্তু দ্বিতীয় গোলটি করেন বিমল এবং তৃতীয়টি বাবলু। চলেছেন আবার মহেন্দ্র, মহেন্দ্র সেখানে বিমলকে দিচ্ছেন, বিমল, বিমল, বিমল সেখানে বিশ্বজিৎকে, বিশ্বজিৎ বাউরি, বিশ্বজিৎ, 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 কিন্তু ও হো হো, সেখানে বিশ্বজিৎ কষ্ট করেছিলেন, চেষ্টা করেছিলেন সেখানে মহেন্দ্র মান্ডি হেডে, অর্থাৎ বাবলু যে স্টাইলে হেডটা করেছিলেন, এখানে মহেন্দ্র গোল পেলেন না। পরবর্তী ম্যাচের জন্য বাঁকুড়া এবং ভাই ভাই স্পোর্টিং পুরুলিয়া। আসুন ভাই, খেলোয়াড়দেরকে নিয়ে আসুন। কিশোর এখানে আবার চলেছে, সেখানে পূর্ণ, পূর্ণ সেখানে পদককে বল দিয়েছেন, এদিকে হরে রাম আবার বিশ্বজিৎকে বল দিয়ে দিলেন, বিশ্বজিৎ বাবলুকে, বাবলু হাসদা, বাবলু আবার সুজনকে দিচ্ছে, সুজন, সুজন আবার বাবলু, আবার রঞ্জিত হাসদাকে, মধুর হোটেল, আবার সুজন, সুজন কাছে তিনজন, একা সুজন, সুজন, সুজন বিপ্লবকে দিয়েছেন, বিপ্লব, বিপ্লব এবং বল পেলেন না। মধ্যে দেখা যাক সেখানে পদক সনাতনকে, আবার সনাতন, সনাতন কিসকু, রাধে রাধে বনমহড়া যারা শূন্য তিনে পিছিয়ে সনাতন মাঠে পূর্ণকে দিচ্ছে, পূর্ণ সিং, পূর্ণ সিং সেখান থেকে কিন্তু জয়ন্ত সরেন, দেখা যাক কি করেন জয়ন্ত, জয়ন্ত কিন্তু না, রঞ্জিতের কাছে বল, রঞ্জিত এদিকে আবার সনাতন, এদিকে হরে রাম করছেন নিজের কাম, করেছেন নিজের কাম। সুজন, সুজন বিপ্লবকে, বিপ্লব, বিপ্লব চলেছেন আবার বিপ্লব, বিপ্লব এদিকে সুজন, বাবলু, বাবলু আবার বাদিকে শিবাকে, শিবা হাসদা, শিবা হাসদা এবং মাইক্রোফোন একটু পরিবর্তন করে নিচ্ছে।
অবশ্যই এই মুহূর্তে কিছুটা দেখে শুনে খেলছেন, কারণ নিজেদের 2-0 ব্যবধান এগিয়ে রয়েছে, বা 3-0 ব্যবধান এগিয়ে রয়েছে। নিজেরা একটু ছন্দবদ্ধ ফুটবলটা নিজেদের একটা ঝালিয়ে নিচ্ছেন, চেষ্টা করছেন নিজেদের মধ্যে সে পাসিং এবিলিটি। এক্ষেত্রে ফুলচাঁদ, ফুলচাঁদ সবচেয়ে কার্যকরী ফুটবলটা খেলে থাকে ফুলচাঁদ, অসাধারণ একটা ফুটবল। এক্ষেত্রে মহেন্দ্র রাইট উইঙ্গে দীর্ঘদিন পর আবারও তার অসাধারণ ফর্ম। সেখান থেকে মহেন্দ্র, মহেন্দ্র থেকে রঞ্জিত, রঞ্জিত থেকে এক্ষেত্রে ফুলচাঁদ।
ফুলচাঁদ থেকে উদয়, উদয় থেকে বা প্রান্তে হরেরাম, হরেরাম, হরেরাম থেকে শিবা, শিবা থেকে বা প্রান্তে বাবলু, সেখান থেকে এই মুহূর্তে এই খেলার ফলাফল অনেকটাই নির্ধারিত, 3-0 ব্যবধান। এখন প্রশ্ন, আমরা কি ডাক্তারবাবুকে মাঠে দেখতে পাবো? অবশ্যই অনেক সময় তিনি মাঠে থাকেন। আজকে দল এখন ভালো পারফরমেন্স, প্রথম ম্যাচ থেকে অসাধারণ পারফরমেন্স, দুটো সিটার নষ্ট হয়েছে, নতুবা হয়তো ব্যবধান বাড়তো। রঞ্জন এবং তার টিম এই মুহূর্তে চেষ্টাটা করেছে, কিন্তু আলটিমেট সেভাবে হয়তো এখন পর্যন্ত নিজেদেরকে গুছিয়ে নিতে পারেনি। বহু যুদ্ধের বহু ফুটবল টুর্নামেন্টে তারাও কিন্তু সাক্ষী দেখেছে। এই মুহূর্তে একটা শক্তিশালী প্রতিপক্ষ বলা চলে, ধারে ভারে সকলেই রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন মহেন্দ্রকে, দীপককে দেখতে পাচ্ছেন, সুজন রয়েছে।